আবেগ দিয়ে দিন বোঝার কেউ চেষ্টা করবে না, কখনো না, কোনোদিন না। যেখানেই আবেগ ব্যবহার হবে সেখানে পাপের রাস্তা খুলে যাবে। যে নিকটাত্মীয় বলে দুই শ্রেণীর আত্মীয় উদ্দেশ্য, একটি হচ্ছে রক্ত সম্পর্কীয় আর একটা হচ্ছে রেহমের সাথে সম্পর্কিত, রেহেমের সাথে সম্পর্কিত আত্মীয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি আত্মীয়তার সম্পর্ক মজবুতকারী ব্যক্তিত্ব ছিলেন, আত্মীয়তার বন্ধনকে তিনি মজবুত করেছিলেন এবং কিভাবে আত্মীয়তার বন্ধনকে মজবুত করা যায় তার শিক্ষা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের মুবারক এই 23টি বছরের জীবনীতে, যে কিভাবে আত্মীয়তার সম্পর্ক ধরে রাখতে হয়। মনে রাখতে হবে, কোনো পাপ, কোনো অন্যায়, কোনো গুনাহ, আল্লাহর কোনো অবাধ্যতা দিয়ে আত্মীয়তার সম্পর্ক মজবুত হয় না। আত্মীয়তার সম্পর্ক আল্লাহর অবাধ্যতা দিয়ে, গুনাহ দিয়ে, পাপ দিয়ে মজবুত হয় না, বরং আল্লাহর অবাধ্যতার কারণে আত্মীয়তার সম্পর্ক ধীরে ধীরে দুর্বল থেকে দুর্বল হতে থাকবে আল্লাহর অবাধ্যতার মাধ্যম দিয়ে। যেমন আমাদের সমাজে বলে থাকে, আমাদের অনেক সময় অনেক দিনই যে মজলিসগুলো হয়, তালিবি মজলিস, সেখানে প্রশ্ন আসে যে আমাকে আমার চাচাতো ভাই অথবা আমার ভাই অথবা আমার বোন দাওয়াত দিয়েছে তার মেয়ের বিয়ে, এখন বিয়েতে যদি না যায় আত্মীয়তার সম্পর্ক তো নষ্ট হয়ে যাবে, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হলে বিয়েতে যেতে হবে। আচ্ছা ঠিক আছে, বিয়েটা কেমন হচ্ছে, সুন্নার পদ্ধতিতে? না ভাই, কিসের সুন্নাহ, ওইখানে তো সব কিছুই চলে, কি গায়ে হলুদ, উঠানি, ফিরানি, পানচিনি, তারপরে আর কি বলে ক্ষীর খাওয়ানি, গায়ে হলুদ দিচ্ছে, উঠানি করছে, ফিরানি করছে, পানচিনি করছে, তারপরে ক্ষীর খাওয়ানি করছে, বৌভাত করছে। সেখানে কি হচ্ছে, সব অবাধ মেলামেশা, নারী পুরুষ হিন্দুদের মতো। না গেলে তো ভাই বলছে, না গেলে আমার সাথে আর কোনো সম্পর্ক থাকবে না। ঠিক আছে, না গেলে তার সাথে সম্পর্ক থাকবে না, যদি যাও তো আল্লাহর সাথে তোমার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। কোনটা করবে? গেলে আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন হবে, না গেলে সে বলছে সে সম্পর্ক ছিন্ন করবে। দেখো, অপরাধ দুই ভাবে হবে। একটা হচ্ছে তুমি সম্পর্ক ছিন্ন করার ঘোষণা করছো, এটা তোমার জন্য অপরাধ। আর একটা হচ্ছে সে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা করছে, সেটা কার অপরাধ? তোমার না, সেটা তার অপরাধ। বাবা তোমাকে বলছে আমি তোর সাথে সব সম্পর্ক ছিন্ন করলাম, এই গুনাহের দায়ভার তোমার না। তুমি বলছো যে না বাবা তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, এটা দায়ভার কার? তোমার।
এটার দায়ভার তোমার। এজন্য কখনোই দ্বীনের বিষয়ে আবেগ দিয়ে বোঝার কেউ চেষ্টা করবে না, আবেগ দিয়ে দিন বোঝার কেউ চেষ্টা করবে না, কখনো না, কোনোদিন না। এই এখন আসতে আসতে দেরি হলো, মোবাইলে কথা বলতে বলতে আসতেছিলাম যে আমাদের এক পরিচিত মানুষ মারা গেছেন ঢাকাতে। যিনি মারা গিয়েছেন তিনি 5 ওয়াক্ত সালাত আদায়কারী ছিলেন এবং বিশুদ্ধভাবে সালাত আদায়কারী ছিলেন। গতকালকে সিয়ামও ছিলেন তিনি, সারাদিন সাহারি খেয়েছেন, ফজর পড়েছেন, সিয়াম রেখেছেন, এরপরে তিনি মারা গেছেন। মারা যাওয়ার পরে কালকে দুপুরে মারা গেছেন। মারা যাওয়ার পরে তার এই লাশটাকে টেনে নিয়ে যাওয়া হয়েছে সিলেট পর্যন্ত, বাংলাদেশের আর এক প্রান্ত। যেতে যেতে রাত 12টা। এখানে গোসল করিয়েছে, কোনো জানাজা হয়নি, ওখানে নিয়ে গিয়েছে, সকালে জানাজা হয়েছে, জানাজার পরে সকালের পরে গিয়ে দাফন হয়েছে। তার মানে প্রায় 24 ঘন্টা পার হলো। এত লম্বা সময় পার করেছে, একটা গোনা। দ্বিতীয়ত, লাশ এক জেলা থেকে আর এক জেলা, এক বিভাগ থেকে আর এক বিভাগ টেনে নিয়ে গেছে, আর এক গোনা। যখন লাশ গিয়েছে তার সাথে সাথে তার স্ত্রী বাড়ি ছেড়ে দিয়ে তার সাথে লাশের সাথে গেছে। আবেগ, আমার জামাই চলে যাচ্ছে, হায় আমি যাব, লাশের সাথে চলে গেছে, আর এক গোনা। স্বামীর বাড়ির বাইরে রাত কাটিয়েছে, আর এক গোনা, আরো এক গোনা। যেখানে আবেগ ব্যবহার হবে সেখানে পাপের রাস্তা খুলে যাবে। এক্ষেত্রে আল্লাহর বিধান হচ্ছে আবেগ না শরিয়াত, শরিয়া। আবেগ না বিবেক, বিবেক। আবেগ না আল্লাহর বিধান, আল্লাহর বিধান। আল্লাহর বিধান লঙ্ঘন করার কোনো সুযোগ নেই। এক্ষেত্রে আবেগ দেখাবার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। না তার আত্মীয় স্বজন সব সেখানে থাক, তার আত্মীয় স্বজন কি কবরে ঢুকবে না? এবং এটা মনে রাখবা, যদি পারো ইসলামের খিদমত করবা, যদি পারো ইসলামের খিদমত করবা, ইসলামের উপরে দাদাগিরি মাতব্বরি এগুলো করবা না, পারলে ইসলামের খিদমত করবা। আর যদি তোমার দ্বারা ইসলামের খিদমত সম্ভব না হয় তাহলে কোনোদিন ইসলামকে নষ্ট করার কাজে নিজেকে নিয়ে যাবা না। তোমার কারণে যদি ইসলামের ক্ষতি হয় তাহলে তুমি আল্লাহর কাছে জবাব দিয়ে সারতে পারবে না, জবাব দিয়ে সারতে পারবে না, কোনোদিন পারবে না। যতটা সম্ভব ইসলামের খিদমত করার চেষ্টা করো, ইসলামের খিদমত করার চেষ্টা করো। যদি না পারো তো ইসলাম ধ্বংসের কাজ করতে যেও না, ইসলামের পথ রোধ করার কাজ করতে যেও না, ইসলামের গতি রোধ করার কাজ করতে যেও না। পারলে গতি বাড়াও, আর না পারলে গতি থামাতে চেও না, গতি বন্ধ করতে চেও না।
গতি বন্ধ করতে চেও না, পারলে গতি বাড়াও, যদি গতি বাড়াতে না পারো তাহলে গতি রোধ করতে চেও না। ইসলামের আল্লাহর কাছে জবাব দিতে পারবে না, টিকতে পারবে না, ঠিক না। তো সম্পর্ক ছিন্নের যেন কখনো ঘোষণা না আসে, কখনোই যেন না আসে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা। আর সম্পর্ক অনেক সময় ছিন্ন করার ঘোষণা করে না, কিন্তু আমল আখলাক দিয়ে বুঝিয়ে দেয়, মানুষ বুঝিয়ে দেয় তার কথাবার্তা দিয়ে, চাল চলন দিয়ে। এগুলোও না, এগুলোও না। আমার যা বলছি তোমাদেরকে এগুলো কাউকে ইঙ্গিত করে না, এটা হচ্ছে এই সমাজে চলছে। আমাদের সমাজগুলোতে দেখো কেউ কারো চেহারা দেখে না, আন্দোলন জমিয়ত, আন্দোলন জমিয়ত। সুবহানাল্লাহ, এক বাড়ির সন্তান, এক রক্ত, এক চিন্তা, এক চেতনা, এক নীতি, এক আদর্শ, আন্দোলন জমিয়ত। আবার আন্দোলন থেকে যেগুলো বের হয়ে গেছে দেখো কি অবস্থা, আল্লাহু আকবার, কি অবস্থা। আন্দোলন থেকে যেগুলো বের হয়েছে সেগুলো আমাদের চোখের সামনে হয়েছে, একদম আমার চোখের সামনে, একদম নিজের থেকে দেখেছি। দেখার পরে যখন দেখেছি এত বিদ্বেষী এরা, তখন নিজেকে সরায় নিচ্ছি, থাক, বিদ্বেষীদের সাথে থাকলে নিজেদের মধ্যে বিদ্বেষ চলে আসবে। অতএব সব ভাইদেরকে পছন্দ করি, ভালোবাসি, শ্রদ্ধা করি, সবাই সবার মতো থাক। আমরা বিদ্বেষ মিটাতে না পারলেও কারো বিদ্বেষের যেন আমরা খোরাক হয়ে না যাই। তোমার ঝগড়া মিটাতে পারবো না, কিন্তু ঝগড়া যেন না লাগায়। তোমাদের বিচ্ছিন্নতাকে মিটাতে পারবো না, কিন্তু তোমাদের বিচ্ছিন্নতায় যেন নিজেরা অংশগ্রহণ না করি। আল্লাহর কথা কত সুন্দর, ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিন ইকতাতালু ফাসলিহু বাইনাহুমা। দুইজনের মধ্যে কোনো দ্বন্দ্ব, দুই গ্রুপের, ফাসলিহু বাইনাহুমা, দুইজনের মধ্যে সমঝোতা করার চেষ্টা করো। না পারলে ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা ফাকাতিলু আল্লাতী তাবগি হাত্তা তাফিয়া ইলা আমরিল্লাহ ফাইন ফাআত ফাসলিহু বাইনাহুমা বিল আদলি ওয়াকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। এক পক্ষ নিলে আরেক পক্ষের বিরুদ্ধে যাবে, ওই পক্ষ নিলে এই পক্ষের বিরুদ্ধে যাবে। অতএব নসিহত করতে থাকো, নসিহত নিলে নিবে, না নিলে নিজে নিজের মতো করে চুপচাপ থাকো, আদল করো, ইনসাফ করো, নসিহত করো, আর না হলে নাই, না পারলে নাই। তোমার কথা আমাদের কথা ওনারা শুনবে, এত বড় ব্যক্তি, পিএইচডি হোল্ডার, তারা শুনবে আমাদের কথা। আমাদের তো সার্টিফিকেটই নাই, আমাদের তো সার্টিফিকেটই নেই। ওদের তো সনদের অভাব নাই, কবর পূজারি আছে ওদের সনদে, মাজার পূজারি আছে, এই আছে, শিয়া আছে, হ্যান আছে, তার সাথে সাথে আবার আহলে হাদিস সালাফিরাও আছে, সব সনদ আছে। আমগো তো এত কোনো সনদ নাই, আমগো কথা মানবে? ফকিন্নি মকিন্নি গ্রুপ আমরা, আমগো কথা মানবো?
মানবে না যেহেতু আল্লাহর কাছে হাত তোলো যে আল্লাহ মুসলিম ভাইদেরকে তুমি সমঝোতা করে দাও, ইসলাহ করে দাও, তাদের সম্পর্ককে উন্নত করো, মজবুত করো, তাদেরকে এক কাতারে এনে দাঁড় করাও। দোয়া করো আল্লাহর কাছে, আল্লাহুম্মা ওয়াহিদ সুফুফ আল মুসলিমিন, আল্লাহর কাছে দোয়া করো, মুসলিমদের কাতারকে তুমি এক করে দাও, এক করে দাও। সুবহানাল্লাহ। এগুলো ইসলাম অনুমোদন দেয় না। আগামী দিনের কর্ণধার তোমরা, দেশের মানুষকে দিন বুঝাতে হবে, জাতিকে দিনের দিকে নির্দেশনা দিয়ে আসতে হবে। এই সমস্ত ছোট ছোট বিষয়গুলো অনেক সময় ইসলামের দাওয়াতের ক্ষেত্রে প্রতিবন্ধকতার দেয়াল তৈরি করে দেয়। ইয়াসুদ্দুন আন সাবিলিল্লাহ ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা, এগুলো দেওয়াল তৈরি হয়ে যায়, এগুলো করা যাবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ছিলেন আদর্শ প্রতীক, আদর্শ প্রতীক ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বক্তার মুখে এই ধরনের কথা আসতে পারে না। কি ছিল সেই বক্তব্য? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার প্রবেশদ্বারে এসে প্রথম বক্তব্য করেছেন, আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়াসিলুল আরহাম সাল্লু বিল-লাইল ওয়ান নাসু নিয়াম তাদখুলুনাল জান্নাতা সালাম। এই মানুষেরা সালাম বিনিময় করো, মানে মানুষের শান্তি কামনা করো, মানবতার পক্ষে কথা বলো, মানবতার শান্তির কথা বলো, শান্তির কামনা করো। আফসুস সালাম ওয়া আতইমুত তাআম, মানুষকে খাবার খাওয়াও, যে মানুষ মানুষকে খাবার দাও, মানুষকে খাবার দাও, খাবার খাওয়াও মানুষকে, মানুষকে খাদ্য দাও, মানুষকে খাদ্য দাও। সে তোমার আত্মীয় না অনাত্মীয়, সে এ না ও, কখনো কখনো এটাও দেখার সুযোগ নেই ও মুসলিম না মুসলিম। খাদ্য দাও, খাদ্য দাও, অভুক্তকে খাদ্য দাও। ওয়া আতইমুত তাআম, অভুক্তকে খাদ্য দাও, অবস্থা ভেদে, অবস্থা অনুযায়ী। দেখারও সুযোগ হবে না ওর ধর্ম কি, ওটারও সুযোগ নেই। ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার বন্ধনকে মজবুত করো, খুব মজবুত করো। সাল্লু বিল্লাইল ওয়ান্নাসু নিয়াম, রাতের আধারে, রাতের গভীরে মানুষ যখন ঘুমিয়ে বিভোর থাকে, নির্লজ্জ বেহায়ার মতো যখন মানুষ ঘুমিয়ে পড়ে থাকে, সেই সময় তুমি সালাত আদায় করো, তাদখুলুনাল জান্নাতা সালাম। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মীয়তার বন্ধনের ব্যাপারে আরো সুন্দর কথা বলেছেন, যে আত্মীয়তার বন্ধনকে মজবুত করে সে আল্লাহর সাথে বন্ধনকে মজবুত করে, যে আত্মীয়তার বন্ধনকে ছিন্ন করে সে আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করে, আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করে।
আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করে। আত্মীয়তার বন্ধন এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া। তোমার মায়ের গোষ্ঠী, এই যে আত্মীয়, এই আত্মীয়তার বন্ধন কে জুড়ে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আবার তোমার দাদার গোষ্ঠী, এই যে তোমার আত্মীয় রক্ত সম্পর্কীয়, এটা কে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মান ওয়াসালা ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতা কাতাআহুল্লাহ। যে সম্পর্ক মজবুত করবে আল্লাহ তার সাথে সম্পর্ক মজবুত করবেন, তার সাথে আল্লাহর সম্পর্ক মজবুত থাকবে। আর যে সম্পর্ক ছিন্ন করবে সে আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবে, আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবে। এখন আমরা দেখতে গিয়ে কত কঠিন কঠিন বিষয়বস্তুগুলো আমাদের সামনে চলে আসে, কত কঠিন কঠিন। বাবা দ্বিতীয় বিয়ে করেছে, তৃতীয় বিয়ে করেছে, সন্তানরা আর বাবার একদম না। ওদিন আমাদের এক ভাইকে নসিহত করছিলাম, তার ছোট অবস্থায় তার বাবা বিয়ে করেছে, বিয়ে করার পরে আর খোঁজখবর নেয়নি, মা তাদের কষ্ট মষ্ট করে মানুষ করেছে এই সেই। তো আমি জিজ্ঞেস করলাম, ভাই যোগাযোগ হয় আপনার বাবার সাথে? সে খুব কম, তবে হয় মাঝে মাঝে। কেমনে যোগাযোগ করি? তার সাথে যোগাযোগ করলে সে এইটা চায় ওইটা চায়, হ্যান চায় ত্যান চায়। আপনার চায় চায়, দিতে পারলে দিবেন, না দিতে পারলে দিবেন না। বলছে আমি যোগাযোগ করলে আমার মা রাগ হয়ে যায়, মা খুব বেজার হয়, মা পছন্দ করে না আমি বাবার সাথে যোগাযোগ করি। মা পছন্দ না করলেও তো করতে হবে, বাবা তো আপনার, বাবা তো আপনার। তার মাধ্যম দিয়ে আপনি দুনিয়ার আলো বাতাস চোখে দেখেছেন। সে অন্যায় করেছে, আপনি কেন করবেন? সে অপরাধ করেছে, আপনি কেন করবেন? সে সম্পর্ক রাখেনি, আপনি কেন ছিন্ন করবেন? আর অন্য কেউ, আপনার মা, সে পছন্দ করে না, তা আপনি এটাকে অপছন্দ, আপনি গোপনেও তো অনেক কিছু করতে পারেন, মায়ের চোখের আড়ালেও তো অনেক কিছু করতে পারেন। তো বলছে হ্যাঁ ভাইয়া করবো। আমার সামনে বসে বাবাকে ফোন দিল। ফোন দেওয়ার পরে বাবা বলছে বাবারে ওষুধ লাগবে, তো আবার বিকাশ করে 2000 টাকা পাঠালো, না বাবা ওষুধ কিনে খাও। উনি যখন অন্যায় করেছে সে তখন করেছে, এখন সে অসহায়, কেন তার পাশে দাঁড়াবেন? বাপ বিয়ে করে আলাদা হয়েছে তাই বাপের সাথে সম্পর্ক নেই, না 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 না। আবার বাপের সাথে সম্পর্ক করলে বাবা অন্যায় আবদার করতেছে, সে অন্যায় আবদার না মানলে পরে সে বলতেছে তোর লগে সম্পর্ক নাই। না, সম্পর্ক ঠিকই থাকবে, অন্যায় আবদারও মানবা না, সম্পর্ক ধরে রাখবা। অন্যায় আবদারও মানবে না, সম্পর্ক ধরে রাখবা। আল্লাহ তাবারক ওয়া তাআলার এই বিধান বাস্তবায়নের লক্ষ্যে আল্লাহ বলছেন ইহসান, ইহসানের সাথে সম্পর্ককে মজবুত রাখো, ইহসানের সাথে সম্পর্ককে মজবুত করে রাখো। আল্লাহ তোমাকে দেখছেন, আল্লাহ তোমাকে শুনছেন। কখনোই আত্মীয়তার সম্পর্ক, এখন তোমার আত্মীয়রা তোমার আকীদার কারণে, তোমার মানহাজের কারণে তোমাকে কাফের ঘোষণা দিয়েছে, কাফের ঘোষণা দিয়েছে, হ্যাঁ তুই বাতিল, তুই কাফের।
তুই আমগো মাযহাব ছেড়ে দিছস, আমগো পীর মুরিদ রে মানুষ নাই না সেই না, তোর লগে সম্পর্ক নাই। এখন বলছে যে ওরা তো আমার কাফের ঘোষণা করছে, এই জন্য আমি আর এদের সাথে সম্পর্ক রাখি না। বিলকুল না, ও তোমাকে কাফের ঘোষণা করেছে, তুমি করোনি। ও তোমার সাথে সম্পর্ক ছিন্ন ঘোষণা করেছে, তুমি সম্পর্ক ছিন্ন করার ঘোষণা করতে যেও না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো চাচার সাথে সম্পর্ক, আবু লাহাব এবং মক্কার যে সমস্ত মুশরিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত সম্পর্কীয় বা আত্মীয়তার সম্পর্ক ছিল, তাদের কারোর সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্ক ছিন্ন করেননি, কারোর সাথেই না। যুদ্ধের ময়দানে যুদ্ধ হয়েছে, চাচাদের সাথে লড়াই করেছেন, তরবারি সেখানে শানিত হয়েছে, তরবারি শানিত হয়েছে। যুদ্ধের ময়দানে আসছো কেন? তুমি এখন শত্রু পক্ষে নিজেকে এনে দাঁড় করিয়েছো, তুমি লড়াইয়ের জন্য এসেছো, তাই আমি লড়াই করছি, লড়াই করছি কিন্তু সম্পর্ক ছিন্ন করিনি। যুদ্ধ করছি কিন্তু সম্পর্ক ছিন্ন করিনি। চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু তার সাথে সম্পর্ক ছিন্ন করেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বদরে বন্দী হয়ে গেলেন না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? চাচা আব্বাস বদরে বন্দী হলেন না, যুদ্ধবন্দী, ভাতিজার কাছে চাচা বন্দী, যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে এসেছে, যুদ্ধবন্দী। এই যুদ্ধবন্দী ব্যক্তিত্বের দিকে তাকিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে মায়া জাগ্রত হলো। তার হাতটা খুব কষা করে কড়া করে বাঁধা ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার চাচাকেও কিভাবে বেঁধে রাখা হবে? সাহাবীরা বুঝতে পারলেন শত্রু কিন্তু চাচা। বলছেন আমার চাচাকেও কি এভাবে বেঁধে রাখা হবে? আমার চাচাকেও এইভাবে কঠিন করে বেঁধে রাখা হবে? সাহাবী বলছেন যে লা, না না ইয়া রাসূলুল্লাহ, না ইয়া রাসূলুল্লাহ। তারা তার চাচার হাতের বাঁধনকে লুজ করে দিলেন, হালকা করে দিলেন। যুদ্ধবন্দী কিন্তু সম্পর্ক ছিন্ন হয়নি, যুদ্ধবন্দী কিন্তু সম্পর্ক ছিন্ন হয়নি, সম্পর্ক ছিন্ন হয়নি, একদম না, একদম সম্পর্ক ছিন্ন হয়নি। এবং অন্যদের ক্ষেত্রেও তাই হয়েছে, সবার ক্ষেত্রে। যুদ্ধের ময়দানে এসেছে, যুদ্ধের ময়দানে লড়াই হয়েছে, মারামারি চলেছে, কাটাকাটি চলেছে, শত্রু শিবিরে চলে এসেছে, তাই এখন শত্রুর সাথে শত্রুর আচরণ, শত্রু হতে পারে কিন্তু সম্পর্ক ছিন্ন না, আত্মীয়তার বন্ধন ছিন্ন না। দেখো ইসলামের সৌন্দর্য। শত্রু তোমার অপোজিশনে আছে তারা, তোমার আদর্শের সাথে তার আদর্শের সংঘর্ষ, তোমার নীতির সাথে তার নীতির সংঘর্ষ, তোমার আখলাকের সাথে তার আখলাকের সংঘর্ষ, তোমার মানহাজের সাথে তার মানহাজের সংঘর্ষ, তোমার দাওয়াতের সাথে তার দাওয়াতের সংঘর্ষ। সে তোমার শত্রু শিবিরের লোক, কিন্তু তারপরেও সে তোমার আত্মীয়। তার বিপদে যেন তোমার হৃদয়টা কাঁদে, আহারে আমার চাচা তো কি করব, আমার চাচা তো কি করব।
যার নিদর্শন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখলেন বদরের এই ময়দানে। ও চাচা, একেও কি এরকম রাখা হবে? না। আত্মীয়তার বন্ধনকে মজবুত করো। এবং মজবুত করতে গিয়ে অনেকে বলে যা দিয়ে পারেন তা দিয়ে মজবুত করেন। না না, যা দিয়ে পারেন তা দিয়ে না, আদর্শ দিয়ে, নীতি দিয়ে, সুন্নাহ দিয়ে, আল্লাহর হুকুম দিয়ে আত্মীয়তার সম্পর্ককে মজবুত করো। আদর্শ দিয়ে, নীতি দিয়ে, সুন্নাহ দিয়ে, আল্লাহর আদেশ দিয়ে, আল্লাহর আইন দিয়ে আত্মীয়তার সম্পর্ক মজবুত করো। যেখানে আল্লাহর আইন লঙ্ঘন হয়, যেখানে আল্লাহ নারাজ হয়ে যায়, সেখানে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন। আত্মীয়তার সম্পর্ক সেখানে এমনিই থাকে না, এমনিই চলে যায়, বাদ হয়ে যায়, এমনিতেই এমনিতেই বাদ হয়ে যায়। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌলিক সুন্দর কথা যে যে ব্যক্তি আল্লাহকে খুশি করতে যে বান্দাকে নারাজ করে, আল্লাহ তার উপরে খুশি হয়ে বান্দাকেও নারাজ একটা পর্যায়ে খুশি করে দেন। আর যে ব্যক্তি আল্লাহকে নারাজ করে বান্দাকে খুশি করে, আল্লাহ তার উপরে নারাজ হয়ে একটা পর্যায়ে বান্দাকেও তার উপরে নারাজ করে দেন, অসন্তুষ্ট করে দেন। অতএব আল্লাহর সন্তুষ্টির মাধ্যম দিয়েই বাকি জীবনটুকু, আল্লাহর সন্তুষ্টির মাধ্যম দিয়েই দিনই কাজ। আল্লাহর সন্তুষ্টিকে পদদলিত করে, ওটাকে লঙ্ঘন করে কখনোই মানুষের সন্তুষ্টি অর্জন করাটা মুসলিমের জন্য উচিত না। আল্লাহ আমাদেরকে মেনে চলার তৌফিক দান করেন। তারপরে কি, অবিদিল কোরবা ওয়ালিয়াতামা, ইয়েতিমদের হক আদায় করো। এতিমদের নিয়ে সূরার শুরুতে আমাদের লম্বা আলোচনা চলে গিয়েছে। এখানে সংক্ষিপ্ত আকারে একটা কথা, সেটা হচ্ছে এতিমদের সাথে এতিমদের হক আদায় করো মানে হচ্ছে যে হকগুলো আমরা এর আগে বলে এসেছি সেটা আছেই, ওটার সাথে সাথে আরেকটা বিষয়ের সাথে সম্পৃক্ত হবে, সেটা হচ্ছে এতিমদের কাফালা গ্রহণ করো। এতিমদের কাফালা গ্রহণ করো, এতিমদের লালন পালনের দায়িত্ব নিয়ে নাও, এতিমদের লালন পালনের দায়িত্ব নাও। একজন একজন করে একটা একটা এতিমের দায়িত্ব নিয়ে নাও। কারণ তোমরা বলবা আমরা কেমনে নিব, আব্বার থেকে বাটপারি করে যে টাকা আনি এই টাকা দিয়ে তো আমারই হয় না। আব্বার থেকে মার থেকে বাটপারি করে যে টাকা আনো তোমরা, এই টাকা দিয়ে তো তোমারই হয় না, আরেকজনের দায়িত্ব কেমনে নিবা, তাই না? সুবহানাল্লাহ। এই সুন্নাত জিন্দা করো ভাইয়া, জিন্দা করো। এটা কি ছাত্রদের দ্বারা সম্ভব একটা এতিমের দায়িত্ব নেওয়া? হ্যাঁ, খুব ভালো সম্ভব। একা না হলে দুইজন মিলে করো। তোমার মাদ্রাসায় খরচ হয় 3000 টাকা, তুমি বাসা থেকে আনো 5000 টাকা।
তোমার নিজের খরচ কমাও। 3000 টাকা অধিকাংশ পোলাপানি 3000 টাকা, তাই না স্যার? হ্যাঁ, 1000, 500, তাও আবার 6 মাসের বাকি আটকায় রেখা দেয়। বাপের থেকে টাকা আনে, আগে নিজে খরচ করে পরে স্যার টাকা নাই স্যার, এই নাই স্যার, ওই নাই। আরে কি আশ্চর্য স্যার, হেন না তেন না, আই হায় কি অবস্থা। মোবাইল কিনে মাদ্রাসার টাকা জমা না দিয়া। আর ইচ্ছা দিয়ে বেশি বললেই যে নেটে সব ভাইরা আছে শুনবে, তোদের ইজ্জত প্লাস্টিক, ইজ্জত কিন্তু প্লাস্টিক, ইজ্জত প্লাস্টিক। অনেকে মাঝে মাঝে ফোন করে, ফোনে বলে যে ভাই এত বেশি খোলামেলা না কইলে হয় না, আমরা শুনতেছি। আমি তখন জবাব দিই যে আমার আলোচনা আমার ছাত্রদের জন্য, আমি ওদের ইসলাহ চাই, ওদের সংশোধন চাই, ওদেরকে একদম ফুলের মতো করতে চাই, ওদের মধ্যে যাতে এগুলো না থাকে। এখন আপনাদের মধ্যে থাকলে আপনারাও মনে করেন হচ্ছে আপনিও ছাত্র, আপনি বিদেশে আছেন তো কি হচ্ছে, মাদ্রাসার এই কাতারের টেবিলে এসে বসেন, দেখবেন যে আপনার কাছে এটা ভালো লাগতেছে, আপনার কাছে ভালো লাগতেছে। জি বাস্তব এটা। তোমরা কি কাফালা নিতে পারো? জি হ্যাঁ, তোমরাও কাফালা নিতে পারো। সেটা কিভাবে? দুইজন তিনজন মিলে একটা এতিমের খরচ নাও, যোগাযোগ করো অফিসে স্যারের সাথে, আমাদের সাথে যোগাযোগ করো, ভাইয়া আমরাও না দুইজন মিলে একজন এতিমের খরচ দিতে চাই, কত খরচ দিবা তোমরা? ঠিক আছে, আমার পক্ষ থেকে 1000 দিলাম, ও 1000, দুইজন দুইজন মিলে রেডি হও, তিনজন তিনজন মিলে একজন এতিমের দায়িত্ব নাও। এখন থেকে শুরু করো দিন মানা, এখন থেকে দিনের জন্য কাজ করো। ওস্তাদরা যারা আছো তোমরা দুইজন তিনজন চারজন মিলে একটা এতিমের কাফালা নাও, কাফালা নাও। বেতন যা পাচ্ছ ও দিয়ে খাচ্ছ দাচ্ছ, পেট থেকে যা বেরোচ্ছে ওটা টয়লেটে চলে যাচ্ছে, এইখান থেকে একটা এতিমের দায়িত্ব না। আমরা ওস্তাদরা নিতে পারি না? পারি তো আমরা ওস্তাদরাও দায়িত্ব নিতে, এক একজন এতিমের দায়িত্ব নিতে। একা একজনেরটা নিতে পারলাম না, দুইজন মিলে একটা এতিমের দায়িত্ব নেই, তিনজন মিলে একজন এতিমের দায়িত্ব নেই। ছাত্ররা পারি না? হ্যাঁ ছাত্ররাও তো পারি। কিভাবে পারি আমরা এটা? ঠিক আছে চল, একটা এতিমের কত খরচ আসে মাসে? 3000 টাকা আসে, চল আমরা চারজন মিলে 3000 টাকা দিব, তুই 750। আল্লাহ নবীর সাথে জান্নাতে উঠতে চাও, যেতে চাও, নিজের মোবাইলের খরচ কমাও, নিজের টিফিনের খরচটা কমাও, নিজের আজে বাজে খরচটা কমাও, 500 টাকা করে নিজেরা জমা করো, জমা করে আমাদের সাথে কথা বলো যে আমরাও এতিমের দায় দায়িত্ব নিতে চাই, আমরাও করতে চাই। দেখো মাদ্রাসা কি সুন্দর করে চলে, ভিক্ষা করা লাগে নাকি মাদ্রাসা চালাতে গেলে? নিজেরাই তো চালানো যায়। আমরা চাইলে পারি না ভাইয়া? চাইলে সম্ভব না এটা ভাইয়া? তোমরা কি বলো, সম্ভব না? দেখো এই যে আমরা প্রতিদিন দার্সের পরে তোমরা যে প্রতিদিন দান করছো, বাংলাদেশে কোনো মাদ্রাসায় দেখো এবার ছাত্ররা দান করে না? দেখা যায় না। আলহামদুলিল্লাহ গত কয়েক বছরে তোমাদের দানে কয়েক লক্ষ টাকা আমাদের এখানে জমা হয়েছে, যেটা দিয়ে আমরা আমাদের মাদ্রাসার জমির জন্য বায়নায় আমরা অংশগ্রহণ করেছি, তোমাদের টাকা। তার মানে আল্লাহ আমাদের হৃদয়কে এরকম প্রশস্তই করে দিয়েছেন। এতদিন আমরা দান করেছি, এখন থেকে আমরা পারবো না ইনশাআল্লাহ যে আমরা দুইজন তিনজন ছাত্র মিলে, সানুবিয়া তোমরা যারা আছো বড় বড় ছেলে, বাবার থেকে টাকা আনছো ঠিকই, অনেক নাস্তা খরচ করছো, অনেক বাইরে গিয়ে খরচ করছো, মাঝে মাঝে হোটেলে গিয়ে এটা সেটা খেয়ে আসতেছো, ঠিক আছে আমি খাবো না, কম খাবো, টিফিন কম খাবো, যেটা আমি খাওয়ার আমি ওটা না খেয়ে আমি একটু পানি খাবো অথবা একটু কম খাবো, কম দামি জিনিস খাবো, আমি আমার একজন এতিম ভাইয়ের খরচ দিব। কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি একসাথে জান্নাতে যেতে চাই, একসাথে জান্নাতে যেতে চাই, একসাথে। এই সুযোগ গ্রহণ করো ভাইয়া, এই সুযোগ নাও। আল্লাহ তোমার আমার জন্য সুযোগ দিয়ে রেখেছেন। রমাদানুল মুবারকে নিয়ত করো, যদি এখন নিয়ত করো তাহলে সব শুরু হয়ে যাবে। নিয়ত করলেই সব শুরু হয়ে যাবে। আর যখন পালন করবে তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা একে কয় গুণ বাড়াবেন? 10 গুণ বাড়িয়ে দিবেন, 10 গুণ বাড়িয়ে দিবেন। নিয়ত করো, এখন থেকে শুরু, সব শুরু, এই রমাদান থেকে সব শুরু। রমাদান ভালো কাজের মাস, ভালো কাজের মৌসুম, নেক আমলের মৌসুম রমাদান। এখন থেকে নিয়ত করো, এখন থেকে শুরু হয়ে যাক। যখন থেকে টাকা দিবে তখন থেকে 10 গুণ বাড়বে, 10 গুণ বাড়বে। নিয়ত করে ফেলো, নিয়ত করে ফেলো। কে কে দায়িত্ব নিবা ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলো সবাই, ইনশাআল্লাহ বলো, ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিবেন, আল্লাহ তৌফিক দিবেন ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ। নিজেরা নিজেরা সমন্বয় করবা, যার সাথে যার টালটু বাল্টু সম্পর্ক আছে, এই টালটু বাল্টু সম্পর্ককে সওয়াবের কাজে নিয়ে যাবা, সওয়াবের কাজে নিয়ে যাবা। এতিম ফান্ডে প্রত্যেক মাসে টাকা দিবা, বাড়ি থেকে আসবা এতিম ফান্ডে টাকা দিয়ে দিবা। স্যারকে বলবা স্যার এটা এতিম ফান্ডের, খুবাই ওস্তাদ আছে বলবা এতিম ফান্ডের টাকা, আমাদের সাথে বলবা এটা এতিম ফান্ডের টাকা, এটা দিয়ে আমরা এতিম লালন পালন করবো, এতিমদের পড়াশোনা করাবো, এতিমদের পড়াশোনা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বসো বসো, সবাই নিজেরা নিজেরা সেট করে নিবা, নিজেরা নিজেরা করবা সবাই ইনশাআল্লাহ। মাসে 500 টাকা করে এতিম ফান্ডে দাও, দিয়ে এতিমদের লালন পালনের জন্য চেষ্টা করো। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, আল্লাহ যদি তৌফিক দান করেন, অনেক বড় ইচ্ছা, অন্তত 1000 এতিমের কাফালা আমরা নিব ইনশাআল্লাহ। আমরা 1000 এতিমের কাফালা নিব ইনশাআল্লাহ। এবং এই কাতারে তোমরাই থাকবে ইনশাআল্লাহ সর্বাগ্রে ইনশাআল্লাহ। 1000 এতিমের কাফালা নিব ইনশাআল্লাহ। এবং ওটা ধান্দার না, ওটা ওই সাইনবোর্ডের না, ওটা ওই এতিমখানা দিয়ে ফেসবুকে ওটার ওই অর্ডার দিয়ে দেওয়া না। আমরা 1000 এতিমের কাফালা নিব ইনশাআল্লাহ। ওস্তাদরা যারা আছো শুরু করে দাও ইনশাআল্লাহ। আমরা সবাই তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আমরা ইনশাআল্লাহ এতিম ফান্ডে প্রত্যেক মাসে আমরা যাই পাই, লবণ দিয়েই ভাত খাচ্ছি, আর একটা এতিম বাচ্চা যাতে লবণ দিয়ে ভাত খেতে পারে। আমরা ডাল খেলে ওরাও ডাল খাবে, আমরা লবণ খেলে ওরাও লবণ খাবে, আমরা না খেয়ে থাকলে ওরাও না খেয়ে থাকবে। আমরা এক কাতারে দাঁড়িয়ে এগিয়ে।